বাঙালি জাতির জাতীয় মাছ হলো গিয়া পাঙ্গাস, কারণ এই পাঙ্গাস মাছটাই সবাই খেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো জাতির জাতীয় মাছ হলো পাঙ্গাস। আমি প্রায় চার পাঁচ বছর ধরে কোনো পাঙ্গাস মাছ খাই না। তারপরে জামাইকে বললাম যে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসো তো, আমার খুব খেতে ইচ্ছে করতেছে। আসলে মূলত আমি ফেসবুকে একজনকে দেখেছি, সে মজা করে পাঙ্গাস মাছ খাচ্ছে। সেটা দেখার পরের দিনে আমি বলছি আমার জন্য নিয়ে আসো, আমি এইভাবে পাঙ্গাস মাছ খাবো। যাই হোক, একটা পাঙ্গাস প্রায় আড়াই কেজির ওজনের হবে পাঙ্গাসটা নিয়ে আসছে। সাথে বললাম যে কিছু খুশকা পাতা নিয়ে এসো। এই পাতাটা আপনারা হয়তো কম বেশি সবাই চেনেন। এটা পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য খুবই ভালো কাজে লাগে। ওইটাতে আমি ভালোভাবে পরিষ্কার করে এই তো মাছগুলো কেটে নিয়েছি। আর এই মাছটা স্পেশাল, আমি অনেক বড় একটা পিস করেছি যে এটা আমি একদিন ভেজে খাবো। একটা মাছ তিনজনে ভেজে খাবো। যে এই মাছটা আমি অনেক বড় করেছি। যাই হোক, এখান থেকে আমি তিন পিস মাছ নিয়ে ভাজবো। আর এই যে মাছের ভিতরে এগুলো কি ছিল আসলে আমি বলতে পারবো না, এগুলো অনেকগুলো ছিল, পরে আমি ফেলে দিয়েছি। এই তো তিন পিস মাছ নেবো আমরা, মানুষের তিনজন খাবো দুপুরবেলা শুধু। আর রাতে আমাদের আজকে মানে এক জায়গায় <clears throat> অনুষ্ঠান আছে, সেখান থেকে পার্সেল আসবে। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর একটু মাছের তেলও নিয়েছি, কারণ মাছের তেল দিয়ে মাছ ভাজলে সেই মাছটা খেতে খুবই ভালো লাগে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি পাঙ্গাস মাছগুলো লেবুর মানে রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে করে পাঙ্গাসের যে একটা মানে বাজে একটা গন্ধ আসে সেটা আসে না। আর একটা টমেটো কেটে রেখেছি, সাথে কিছু পেঁয়াজ দিয়ে এটা আমি ভেজে নেব। এভাবে ভেজে নিলে মানে মাছের সাথে খেলে আর কোনো কিছু দরকার হয় না। আমার তো লাগে না, আমার ফ্যামিলির কারোরই লাগে না, আপনাদের লাগবে কিনা জানি না। এভাবে মানে পাঙ্গাস মাছের সাথে একটু কিছু পেঁয়াজ টমেটো দিলে পরে সেটা খুবই মজার হয়। আমি সব সময় পাঙ্গাস মাছটা ঠিক এইভাবে ভেজে রান্না করি। ভেজে রান্না করি কি বলে, ভেজেই খাই ধরতে গেলে। অনেক সময় যদি মন চায় হয়তো একটু সবজি দিয়ে ভুনা ভুনা করি, ছোটো ছোটো পিস করে ভুনা করি। এইভাবে পাঙ্গাস মাছ খেতে খুবই ভালো লাগে। আসলে অনেক বছর যাবত আমি পাঙ্গাস মাছ খাই না, তাই আজকে মানে এই পাঙ্গাস মাছটা খেলাম।
কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। এখন এই যে পেঁয়াজগুলো আমি উঠিয়ে রাখবো। এই দুইটা দিয়ে আজকে আমি ভাত খাবো মজা করে, গরম ভাত, সাথে এক টুকরো পাঙ্গাস মাছ। ইস, কি যে মজা লাগবে গরম ভাতের সাথে, মানে বলে বোঝা যাবে না। আপনারাও খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।